এক যে ছিল মিষ্টি মেয়ে ফাতেমা তার নাম, মজার মজার খুনসুটিতে শেখাতো ইসলাম। বাবা মায়ের বাধ্য ছেলে ওমর যে তার নাম, মজার মজার দুষ্টুমিতে সেও শেখাতো ইসলাম। ছোট্ট সোনামণিরা, তোমরাও যদি ফাতেমা ওমরের সাথে ইসলাম শিখতে চাও তাহলে এক্ষুনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।
কেন এসেছিস? হ্যাঁ, আর তুই আমার গরুটা কোথায় রেখেছিস বল? বিশ্বাস করেন ব্যাপারী সাহেব, আমি চুরি করতে আহি নাই। আমি তো আইছিলাম আব্দুর রহমান ভাইয়ের গরুটা এক নজর দেখতে আর ওই ঘাস খাওয়াইতে।
আমি আরেকটা বিয়ে করেছি, আর এই বিয়েটা করে আমি সব থেকে বড় বিপদে পড়েছি। আমার স্ত্রী সন্তানরা এখন আর আমাকে স্বাধীনভাবে চলতে দেয় না বাবা। সয় সম্পত্তির আমার তো কোনো অভাব নেই। আল্লাহর কাছে নিয়ত করেছিলাম এবার হজে যাব, কিন্তু আমার স্ত্রী বলে হজে গেলে নাকি শুধু শুধু টাকা নষ্ট হবে। এত টাকা পয়সা খরচ করে হজে যেয়ে লাভটা কি?
এইটা কোনো কথা বললেন চাচা যান? হজ হচ্ছে প্রত্যেক সামর্থ্যবান মানুষের উপরে ফরজ। ইসলামের ৫টি স্তম্ভের মধ্যে হজ হচ্ছে অন্যতম স্তম্ভ। আর আপনাকে কিনা চাচি যান হজেই যেতে দিল না।
আমার স্ত্রী বলে আমি যদি তার কথা অমান্য করে হজে যাই তাহলে নাকি সে আমাকে ডিভোর্স দিয়ে চলে যাবে।
আরে যাক না চাচা যান, ডিভোর্স দিয়ে গেলে তাতে কি হবে? আপনি আরও একটি বিয়ে করবেন। অমন খারাপ স্ত্রী থাকার চেয়ে না থাকাই ভালো।
তা তুমি ঠিকই বলেছ বাবা উমর, কিন্তু হাজার হলেও তারা তো আমারই স্ত্রী সন্তান। দেখি এখনো তো হজের সময় আছে, আমার স্ত্রী সন্তানদের মন গলে কিনা তারই অপেক্ষা করছি।
এই কথা বলে কামাল মিয়া সেখান থেকে চলে গেল।
দেখলে ভাই মাহাদি, দুনিয়াতে কত ধরনের মানুষ আছে। যে ব্যক্তি সহিনিয়াতে মক্কা শরীফে হজ করতে যান, আল্লাহ তাআলা তাকে হজ শেষে নিষ্পাপ শিশুর ন্যায় বানিয়ে দেন। কামাল চাচার এত টাকা পয়সা থাকতেও তার স্ত্রী তাকে হজে যেতে দিল না, আর রমজান চাচা হজে গেলেন। কামাল চাচা কত মনটা খারাপ দেখলে।
হ্যাঁ ভাই ওমর, দেখলাম তো। এই ব্যাপারটা নিয়ে আমার খুবই খারাপ লেগেছে। আচ্ছা ভাই ওমর, এক কাজ করলে কেমন হয়, চলো আমরা সবাই মিলে গিয়ে চাচিকে একটু বুঝিয়ে বলি, চাচি যেন কামাল চাচা।
কামালের বউ যখনই এইসব কথা বলছিল তখনই কামাল মিয়ার বউ ঠাস করে
কিনেছো? হ্যাঁ ভাই ওমর, আমরা বড় একটা কোরবানির গরু কিনেছি।
হ্যাঁ ওমর ভাইয়া, আমরাও বড় একটি কুরবানির গরু কিনেছি। ওমর ভাইয়া জানো, আমরাও সাদা রঙের বড় একটা কোরবানির গরু কিনেছি।
কোরবানির জন্য আমরা একটা লাল রঙের গরু কিনেছি।
কি ব্যাপার মালিহা, তুমি চুপ করে আছো যে? তোমরা কি কোরবানির গরু কিনোনি?
কাননে ফুলের
মালিহা, তুমি কথা বলছো না কেন? তোমরা কি সত্যি কোরবানির গরু কিনোনি? এখানে তো লজ্জার কিছু নেই। বলো, তোমরা গরু কিনতে না পারলে আমরা তোমাকে সাহায্য করব।
ওমর ভাইয়া, আমরা কোরবানির জন্য একটা গরু কিনেছি, কিন্তু আমার বাবা একা কিনতে পারেননি, 7 ভাগে কোরবানির গরুটা কিনেছেন।
<laughs> কি ব্যাপার মাহাদি, তুমি হাসছো কেন?
এজন্যই আমি বলতে চাইনি ভাইয়া, তোমরা সবাই 7 ভাগে কোরবানির গরু কেনার কথা শুনে হাসাহাসি করবে বলে।
শুনলে ভাই ওমর মালিহার কথা, ওরা নাকি 7 ভাগে কোরবানির গরু কিনেছে। এ কথা শুনেই তো আমি হাসি আটকাতে পারছি না ভাই ওমর। 7 ভাগে একটা গরু কোরবানি করলে ওরা আর কতটুকুই বা মাংস ভাগে পাবে বলো? মাহাদি, তুমি দেখছি কোরবানি সম্পর্কে একেবারে অজ্ঞ। তুমি কি কোরবানির মাসালা জানো না? প্রত্যেক সামর্থ্যবান নরনারীর ওপর কোরবানি ওয়াজিব করা হয়েছে। এই যেমন ধরো, যাদের নিসাব পরিমাণ সম্পত্তি আছে কোরবানি তাদের ওপরেই ওয়াজিব। কিন্তু কারো যদি পুরো একটা পশু কোরবানি দেওয়ার সামর্থ্য না থাকে, তাহলে সে 1 ভাগ, 2 ভাগ, 3 ভাগ, এমনকি 7 ভাগেও কোরবানি করতে পারবে। এ সম্পর্কে হাদিসে কোনো মানা নেই। তাহলে তুমি কেন শুধু শুধু হাসাহাসি করছো মাহাদি বলো? তবুও ভাই, ছোট্ট একটা গরু 7 ভাগে কোরবানি করলে কতটুকুই বা আর মাংস হয়? আর তাছাড়া পাগুলোই বা কে নেবে আর ভুঁড়িটাই বা কে নিবে? এগুলো নিয়ে তো মারামারি লেগে যাবে ভাই। মাহাদি, তুমি আসলে সব বিষয়ে একটু বেশি বোঝো। 7 ভাগে কোরবানি করলে অংশীদারদের এমন হতে হবে যে ওদের ভাগ নিয়ে কোনো অভিযোগ থাকা যাবে না, এবং 7 ভাগ দাঁড়িপাল্লায় উঠিয়ে মেপে সমান ভাগে ভাগ করতে হবে, যাতে কারোর এক টুকরো মাংস বেশি না হয় আবার কমও না হয়। আর কোরবানির পশুর যে যে অংশগুলো হালাল সেগুলো সমান ভাগে ভাগ করতে হবে। আর চামড়াটা বিক্রি করে সেই টাকা গরিব মিসকিন অথবা মসজিদে দান করে দিতে হবে। তবে কোনোভাবেই 7 জনের অধিক মানুষ যেমন 8 ভাগে কোরবানি করতে পারবে না। আর প্রত্যেকজন মানুষের সমান টাকার অংশীদার থাকতে হবে। কিন্তু ভাই ওমর, সেটা তো বুঝলাম, কিন্তু এই 7 জন মানুষের মধ্যে যদি একজনও খারাপ মানুষ থাকে যার আয় রোজগার অবৈধ, তাহলে তো তখন কারোরই কোরবানি হবে না। তখন কি হবে বলো? হ্যাঁ ভাই, এটা তুমি গুরুত্বপূর্ণ একটা কথা বলেছ। তবে যারা ভাগে কোরবানি করবে তাদের অবশ্যই টাকা হালাল থাকতে হবে। অংশীদারদের মধ্যে কারো টাকা যদি হারাম হয় তাহলে কারো কোরবানি কবুল হবে না। এটাই ভাগে কোরবানি দেওয়ার অসুবিধা ভাই।
ফিরে যায়।
আসসালামু আলাইকুম রহিম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম বাবা উমর, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা অনেক ভালো রেখেছেন।
রহিম চাচা, আপনি কোরবানির জন্য ছাগলটা কিনে আনলেন বুঝি?
হ্যাঁ বাবা উমর, ছাগলটা কোরবানির জন্য কিনে আনলাম। তুমি তো জানোই বাবা, আমরা গরিব মানুষ, বড় একটা গরু কোরবানি দেওয়ার সামর্থ্য আমাদের নেই। আর ভাগে যে কোরবানি করতে যাব তাতে অন্য লোকের উপর ভরসা পাই না, কারণ সমাজটা তো অসৎ লোক দিয়ে ভরে গেছে। কার কেমন আয় রোজগার, বৈধ না অবৈধ কিছুই তো জানি না। যদি কোরবানির ভাগে অবৈধ টাকা চলে আসে তাহলে তো কোরবানিটাই কবুল হবে না।
হ্যাঁ চাচা, আপনি একদম ঠিক কাজ করেছেন। ভাগে কোরবানি দেওয়ার চেয়ে ছোট্ট ছাগল কোরবানি দেওয়া অনেক উত্তম। তবে চাচা, ছাগলটার বয়স যেন 1 বছরের নিচে না হয়।
হ্যাঁ বাবা উমর, এই ছাগলটার বয়স 1 বছরের উপরেই। আমি ছাগলের মালিককে জিজ্ঞেস করে নিয়েছি।
মাশাল্লাহ, খুব ভালো করেছেন চাচা যান।
আচ্ছা, আমি তাহলে এখন আসি বাবা উমর।
আচ্ছা ঠিক আছে চাচা যান, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মেঘমালা আকাশে উড়ে।
আচ্ছা ওমর ভাইয়া, কোরবানির ছাগলের বয়স যদি 1 বছরের উপরে হতে হয় তাহলে কোরবানির গরুর বয়স কত হতে হবে?
খুব ভালো প্রশ্ন করেছো মাইশা। কোরবানির গরুর বয়স অবশ্যই 2 বছরের ওপরে থাকতে হবে। আর যে গরুর দাঁত উঠেছে এমন গরু কোরবানি দেওয়া উত্তম। তবে কোনো গরুর দাঁত না উঠলেও তার বয়স যদি 2 বছরের বেশি হয় সে গরুও কোরবানি করা যাবে।
আচ্ছা ওমর ভাইয়া, গরু ছাগল ছাড়া আর কি কি পশু কোরবানি করা জায়েজ আছে?
মাইশা, গরু ছাড়াও এই যেমন ধরো দুম্বা, ভেড়া, উট এগুলো কোরবানি করা যায়। তবে আমাদের দেশে উট দুম্বা তেমন বেশি পাওয়া যায় না, এজন্যই আমরা গরু, ছাগল, ভেড়া এগুলোই কোরবানি করে থাকি।
আচ্ছা ওমর ভাইয়া, কোরবানির পশু কেমন হতে হবে?
খুব ভালো প্রশ্ন করেছো ফাতেমা। কোরবানির পশু এমন হওয়া উচিত সুস্থ, সবল, শক্তিশালী ও তরতাজা। যে পশুটি একাই হেঁটে হেঁটে কোরবানির মাঠে যেতে পারবে, তাকে অন্যের কোনো সাহায্য নিতে হবে না। আর পশুটির শরীরের হাড় হাড্ডি তেমন যাতে বোঝা না যায়, আর শরীরে যেন কোনো খুঁত না থাকে। এই যেমন ধরো কান কাটা, চোখ কানা, শিং ভাঙা এমন কোনো পশু না হয়। যেই পশুগুলোতে এমন কোনো খুঁত নেই সেই পশুগুলোই কোরবানি করা জায়েজ। আচ্ছা ভাই ওমর, কোরবানির মাংস কয় ভাগ করতে